आइटी <laughs> बाहिर <laughs> আপনাদের সামনে যাচ্ছেন কেন আপনাদেরকে আপনার সামনে যাওয়ার কথা বলবেন সামনে যাবেন না

আঁকা সিলেটে কারণ কল্পনা হচ্ছে যেমন ধরনের বলশ্রী আজ থেকে তিরিশ বছর আগে যেগুলো ছিল সব ওয়েটল্যান্ড ছিল ওই এলাকায় আপনার কি ওই এলাকা ওই সাপ যে যখন এটাকে মাটি ভরা করে বাসস্থান চলছে ওই এলাকার যে আছে ওরা বেরোতে ওখানেই তাদের জায়গাটা সর্বোচ্চ ওরা ভিতরেই

যে সাপের যে খাবার সহজতা আছে ওনাদের যে হ্যাবিটেন ওই প্ল্যান করেছে যেমন কাসল ভয়টা এটা হচ্ছে চরঞ্চলের সাথে কাসল ভয়টাকে আমরা এমন চরঞ্চলে চাই যা দশ বিশ কিলোমিটারের মধ্যে কোনো মানব বসে তো এইভাবে প্ল্যান করে যে যেটা যেখানে থাকার কথা কিন্তু ওইভাবে ছাড়তে ছাড়তে ওই জায়গাগুলো আমার খুব ঘুরে যাবে না সাপের না ভোগে না এটা এটা প্রত্যেকটা সাপে হচ্ছে আমরা ছাড়লেই যেন ওখানে থাকবে তা ওরা ওদের মতো করে ওদের মতো করে চলেছে কিন্তু সাপটাকেও বাঁচাচ্ছে মানুষেরও একটা সেফটির ব্যাপার হচ্ছে এটা

আর কিন্তু আপনাদের এই পেট বা পশুপতির জন্য বা এই

আহ দ্বিতীয় ডাক্তার কাছে এনেছে আপনারা হচ্ছে করে দেখব এন্ড কিছুদিন ধরে একটু লিফ থার্ড কিন্তু অ্যাক্টিভিটি কম সো কেন এরকম করছে ওর এক্সট্রা ইন্টারনাল কোনো সমস্যা আছে কিনা সেটা আমরা ওর বডি ওয়েট মেপে দএর কিছু টেস্ট করাবো সারারার

আপনারা আর আপনার ওই যে লন্ডনে যেটা ধর্ষছিল আপনাকে আমি কি ছবিটা আছে হ্যাঁ ওটা আমার বেরোল না ওটা একটা মসজিদ মসজিদে একটা জুম্মার দিনে আমি গিয়েছিলাম ওই মসজিদ ওরা ওখানে ঘুরে ফিরে গেলাম অনেক লোক আপনার এখানে কিন্তু নর্থ বেড হয়েছিল অর্থাৎ সে কিন্তু এখন ইজি ফিলি করছে না

তো ভাইয়া এটা তো সাদা সংগঠনের আপনার একটা অপক্ষাপ চাই সাদা যে কোনো একটা জায়গায় সম্রাট এটা সম্রাট ভাই এটা শুরু বলেন পাঁচটা বনি হ্যাঁ চল যাও মন বসে না দমেল ভাই দমেল ভাই আয় আয় চতুল তো মন বসে না

ভাইয়া আমরা তো আপনার পক্ষ থেকে বাংলাদেশের অনেক প্রাণী রেস্কিউ করে আবার প্রকৃতিতে ফেরত পাঠাই তো আমাদের একটা ভেস্ট আছে তো আমাদের সংগঠন পুরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে দেশ রেস্কিউ করার দায়িত্বটা আপনাকে আমরা অর্পণ এই দেশটাকে আপনার রেস্কিউ করতে হবে ভাইয়া

yarım o şeyle beraber beraber dakika dakika beraber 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 şey hadi hoş geldin hayır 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 sap sap hayır sap hayır ki çeliği jalatleri ありがとうございします。